Indian bike driving three ডিতে লাভার বন্যা হয়ে যায়। তাই না, শুধু তাই না, লাভার দানবও চলে আসে এবং আশেপাশে সব মানুষকে খেতে থাকে। ফ্র্যাঙ্কলিন কি পারবে ওকে থামাতে মিটিওর দিয়ে? কিন্তু তাও ফ্র্যাঙ্কলিন পারে না এবং দেখতে পাচ্ছ লাভার দানব কতটা শক্তিশালী। তো আজকে আমি যখন সকালবেলা উঠে যাচ্ছিলাম তখন আমার কাছে কল আসে একটা দাদার। সে আমাকে বলে যে বস আমাকে ফোন দিয়ে বলে যে তোমাকে আজকে সায়েন্টিস্টের জন্য কাজ করতে হবে, না হলে সে আমাদের এই ডিলটা ক্যান্সেল করে দেবে। আমি বলি ভাই আমি তো ম্যানেজার, তুমি কে? তখন সে বলে আমি নতুন ম্যানেজার। তারপর আমরা দেখতে পাই একটা স্টোনকে সায়েন্টিস্ট এটা আমাকে নিয়ে যেতে বলেছে। তা আমি এই স্টোনটাকে নিতে গেলে আমার হাতে ফোসকা পড়ে যায় এবং জানতে পারি এটা অন্য গ্রহ থেকে এসেছে। অ্যাকচুয়ালি এটা সূর্যের পাথর, সূর্যের কোর। তারপরে আমি এটা নিয়ে সোজাসুজি চলে আসি সায়েন্টিস্টের বাড়িতে এবং সায়েন্টিস্টের উপরে যেতে থাকি, যাতে সায়েন্টিস্টকে এটা দিলে সায়েন্টিস্ট অনেক খুশি হয়ে যায় এবং আমারও অনেক প্রশংসা করতে থাকে। আমি বলি ওইসে ভাই আপনি আজাইরা তেল মাইরেন না, আমি আপনার সব কিছু বুঝি, আপনিও আবারও কোনো এক্সপেরিমেন্ট করবেন। আগেরবার আপনি এক্সপেরিমেন্ট করে কত কিছু বানাইছেন, মানুষ খেকো ট্রেন না জানি আর কি কি, এমনকি আপনি মনিস্টার পর্যন্ত বানিয়ে ফেলেন। আপনি তো মিয়া পাগল, আপনার কেউ কিছু কয়ও না, পুলিশও ধরে না, আপনি ভালো হয়ে যান। তখন সে আমার সাথে ঝগড়া করতে থাকে। অ্যাকচুয়ালি আমি তাকে কিছু বলি না, কেননা ঝগড়াটা শুরুই করেছিলাম আমি তাকে একটু কিছু বলে। তারপর আমি আমার বাড়িতে এসে যখন টিভি দেখতে বসি, ভাবছিলাম আজকে মোটু পাতলু দেবো, কিন্তু যখনই আমি এটা চালু করি তখনই আমাকে দেখানো হয় ব্রেকিং ব্রেকিং নিউজ, আমাদের পুরো শহরটাকে ভেড়ে ফেলেছে লাভায়। এবং আমি বুঝতে পারি এই কাজটা কার, এটা সব কিছুই করেছে সায়েন্টিস্ট। তার অদ্ভুত এক্সপেরিমেন্টের কারণে পুরো শহরটা এখন লাভা শহরে পরিণত হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে এটা সূর্যের মতো একটা হয়ে যাবে গ্রহটা। আমি এটা শুনে অনেক বেশি ভয় পেয়ে যাই। তো তোমরা কি চাও পার্ট টু আমি শয়তান সায়েন্টিস্টকে মারি এবং এই সব কিছুকে ঠিক করি? তাহলে এই ভিডিওতে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং জঙ্গলের সকল পশু পাখি মারা যায়, এমনকি লাখো পুরানো আমার জঙ্গলের ডাইনোসর পর্যন্ত মারা যায়, যেগুলোকে আমি প্রায় পঞ্চাশ বছর পরে আবার ব্যাক এনেছিলাম, কিন্তু এগুলোকেও আমি বাঁচাতে পারিনি। তো দেখতে।